উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এটি আরও ঘনীভূত হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এছাড়া এর প্রভাবে সারা দেশে শুরু হতে পারে টানা ঝড় বৃষ্টি। আগামী পাঁচ দিন বিভিন্ন এলাকায় বজ্রসহ বৃষ্টি, দমকা হাওয়া ও কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম জানান, লঘুচাপটি নিম্নচাপে পরিণত হতে পারে। এর প্রভাবে দেশের উপকূলীয় এলাকাসহ বিভিন্ন এলাকায় বৃষ্টি হতে পারে। তবে নিম্নচাপটি থেকে ঘূর্ণিঝড় সৃষ্টির আশঙ্কা অনেকটাই কম। মঙ্গলবার আবহাওয়া অধিদপ্তরের দেওয়া পূর্বাভাসে বলা হয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ইতোমধ্যে বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের পূর্বাঞ্চল পর্যন্ত অগ্রসর হয়েছে। মৌসুমি বায়ু সক্রিয় থাকায় আবহাওয়া দিন দিন আরও বৈরী হতে পারে। এদিন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণও হতে পারে। দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে, তবে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। আগামীকাল বুধবার থেকে সপ্তাহের শেষ পর্যন্ত প্রতিদিনই দেশের বিভিন্ন অঞ্চলে অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও হতে পারে মাঝারি থেকে অতি ভারী বর্ষণ। বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে ভারী বৃষ্টির আশঙ্কা বেশি। উনত্রিশ মে দক্ষিণাঞ্চলে দিনের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। রাতের তাপমাত্রাও সামান্য হ্রাস পেতে পারে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, বর্তমানে লঘুচাপটি উপকূলীয় অঞ্চলে অবস্থান করলেও এটি আরও ঘনীভূত হয়ে নিম্নচাপে রূপ নিতে পারে। ফলে উপকূলীয় অঞ্চলগুলোতে বাড়তি সতর্কতা অবলম্বনের আহ্বান জানানো হয়েছে। আবহাওয়ার এমন বৈরী অবস্থায় কৃষি, পরিবহন ও জনজীবনে প্রভাব পড়ার আশঙ্কাও রয়েছে। তারেক আজিজ, সময়ের আলো।